যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইহির বাগান দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হদিসের শুরু যুগ পেরিয়ে এসেছে ইলমে ইমে ওহিরি বাগান দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের সুরভিত গ্রাম এখানে ইমান আমলের চাষ এখানে হেরার আলো রুদভাষ এখানে ইমান চাষ এখানে হেরার আলো এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের দারুল হাদিস রফনাউট মদরাসা দারু সালাম দারুল হাদিস রফনাউট মদরাসা অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার পরিনা না এখনো জামিয়া জুড়ে হাত দাসানার সুরে মুখরিত অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার পরিনা না এখনো জামিয়া জুড়ে হাত সুরে মুখরিত রয় এখানে সব কাদ বাখলা সরব কোরআনের সরব কোরআনের ডাক এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা দারু সালাম দারুল হাদিস উট মদরাসা দারু সালাম দারুল হাদিস আফনাউ মদরাসা শুনিীর মেহন বাগান দিয়েছেন খ খোলি ফায়ে ফে মিল্লা চকু শুনিবীর মেহন বাগান দিয়েছেন খোলি ফায়ে ফে মিল্লা কামিয়া দেয়ালে দেয়ালে উঠবে দোনার সুর দেয়ালে দেয়ালে উঠিবে দোনার সুর হাদি সেরা লোকিত স্নিগ্ধ জ্যোতি জেলে বুকে দেন সায়ে সেরায় গুড়ি মাখসা দে মঞ্জিলে চলছে কাফেলা পুড়ি গ্রামী হাত ধরি হদিসের আলো কি জ্যোতি জেলে বুকে দেন ছাই হে দাই কোড়ি মকসা দে मंजिल চলতে কফেলা পূর নামশাইতের এখানে फुले জীবন দিন রাত এখানে জ্ঞানে পুত্র সোবা এখানে फुले জীবন দিন রাত এখানে জ্ঞানে এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা দারুসালাম দারুল হাদিস লফনাউট মদ্রাসা দারুসালাম দারুল হাদিস লফনাউট মাদ্রাসা দারুসা নাউট মাদ্রাসা যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহি রেন বাগান দিক ছড়িয়ে দিয়েছে কোরান হাদি সের শুরু ভিতর যুগ যুগান্তর পেরিয়ে এসেছে হিল্মে ওহি রেন রানী বাগান ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের শুরু ভিত্র